আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
গতকালকে যুক্তি দিচ্ছেন যে পুলিশের একাংশের সাথে যুক্ত, তা পুলিশের একাংশ যদি যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা কেন গ্রহণ করা হলো না?
কোনটা বৈধ কোনটা অবৈধ এটা তো আমাদের পক্ষে সম্ভব না। এটা অবশ্যই বিএলওর সাহেব এবং যারা থানার অফিসাররা আছে তারাই এটা প্রমাণ করতে পারবে।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরও বন্ধ হয়নি বেআইনিভাবে নদী থেকে বালি ও পাথর উত্তোলন এবং পাচার। এখনো ডুয়ার্সের একাধিক নদী থেকে বেআইনিভাবে পুলিশের নাকের ডগায় দেদার বালি ও পাথর উত্তোলন করে চলছে পাচারের কাজ। বানারহাট ব্লকের অন্তর্গত নোনাই, রাঙাতি, আংরাভাসা নদী, ধূপগুড়ি ব্লকের গেলান্দি, ডুডুয়া, ময়নাগুড়ি ব্লকের ধারলা, জর্দা নদী, ব্রহ্মপুর সহ ক্রান্তি এলাকার নেওড়া নদী ও মালবাজারের চেল নদী, ঘিস নদী থেকে বেআইনিভাবে উত্তোলন হয়ে চলেছে বালি ও পাথর। দিনে দুপুরে রাতের অন্ধকারে সবসময় চলছে এই পাচারের কাজ। বিরোধীদের অভিযোগ, শাসক দলের নেতা এবং পুলিশের একাংশের যোগসাজশে এই বালি পাথর পাচার চলছে বুক চিতিয়ে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে সরাসরি তোপ দাগেন নিচু তলার পুলিশ আধিকারিকদের একাংশের বিরুদ্ধে। পুলিশ আধিকারিকদের একাংশ টাকা খেয়ে বালি পাথর পাচারে মদদ দিচ্ছে বলে অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী স্বয়ং।
আমি একটা কথা বলি, রাজীব কুমার তুমিও আছো, এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে। কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সা। বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন? কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together. There should not be any discrimination. কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই।
বিরোধীদের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছে তাহলে সমস্ত তথ্যই রয়েছে, তাই তিনি বলছেন যে পুলিশের নিচুতলার কিছু আধিকারিক এই কাজের সঙ্গে যুক্ত এবং তারাই টাকা খেয়ে এই বেআইনি কাজে মদত দিচ্ছে। তাহলে সেই আধিকারিকদের চিহ্নিত করে কেন মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিচ্ছেন না? বিশেষ করে ধূপগুড়ি, বানারহাট, ময়নাগুড়ি এবং মালবাজার এলাকায় সবচেয়ে বেশি বালি পাথর পাচার হয়।
বালি পাচার, পাথর পাচার কোনোটাই বন্ধ হয়নি। এবং মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এক পুলিশের একাংশ নাকি এর সাথে যুক্ত, আমরা বলতে চাই, এর আগেও বলেছি যে পুলিশের একাংশ শুধু না, মুখ্যমন্ত্রী নিজে হচ্ছে পুলিশ মন্ত্রী, তিনি পুলিশের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেছেন? ডুয়ার্সের বিভিন্ন এলাকা, বিশেষ করে ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় মালবাজার একাংশ আমরা লক্ষ্য করেছি যে সেখানে বালি লুট হচ্ছে, সরকারি জায়গা দখল হয়ে যাচ্ছে এবং সেখানে তিনি অবাধ দর্শকের ভূমিকা পালন করছেন। এবং তিনি গতকালকে যুক্তি দিচ্ছেন যে পুলিশের একাংশের সাথে যুক্ত। তা পুলিশের একাংশ যদি যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা কেন গ্রহণ করা হলো না? বিভিন্ন থানার আইসি ওসির বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না? আসলে বিষয়টা হচ্ছে পুলিশ তো এই সমস্ত টাকা লুট করে তার দপ্তরেই জমা করেন টাকাটা, সেখানেই তো পাঠানো হয়, সেই জন্য হয়তো টাকা কম পড়েছে। তৃণমূল কংগ্রেস যদি মদত না থাকে তাহলে পুলিশের এত সাহস কোনো দিন হতে পারে না পুলিশ এভাবে কাজ করে। কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের অঙ্গুলি হেলনেই পুলিশ চলে, এটা সবাই জানে। এবং এটা হচ্ছে হাস্যকর এবং মুখ্যমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য।
প্রশাসনিক বৈঠক থেকে পুলিশকে কটাক্ষ করার পরেও এই পাচারের কাজ চলছে। এতেই জোরালো হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশকে আমল দিচ্ছেন না নিচুতলার আধিকারিকরা। বিরোধীদের দাবি, এই অরাজকতার কারণেই মার খাচ্ছে কোটি কোটি টাকার রাজস্ব।
আর বিষয়টা হচ্ছে আমরা প্রতিটা দিনই তো দেখি যে গাড়িতে ট্রাকে ট্রাকে এবং ডাম্পারে ডাম্পারে বালু পাথর পাচার হচ্ছে, কিন্তু বাস্তব ঘটনা আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছি, কোনটা বৈধ কোনটা অবৈধ এটা তো আমাদের পক্ষে সম্ভব না। এটা অবশ্যই বিএলওর সাহেব এবং যারা থানার অফিসাররা আছে তারাই এটা প্রমাণ করতে পারবে কোনটা অবৈধ আর কোনটা বৈধ। যেহেতু মুখ্যমন্ত্রী ব্যাপারটা বলছে, অবশ্যই স্বাভাবিক কারণে তার কাছে তথ্য আছে। এই বিষয়টা যেহেতু মুখ্যমন্ত্রী বলেছে, এটা সঠিক তথ্যই হবে। তা আমরাও বলবো যে অবশ্যই এই প্রশাসন অবশ্যই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, যেই যুক্ত থাকুক। এটা দল এর সঙ্গে কোনো কারণে এইগুলো কাজের সঙ্গে যুক্ত থাকে না। বাস্তব ঘটনা তৃণমূলের কোনো নেতাই এর মধ্যে যুক্ত থাকে না। কারণ হচ্ছে এগুলো পুলিশ প্রশাসনের দেখার বিষয় এবং বিএলও সাহেবের দেখার বিষয়। এবং যারা এই ব্যবসার সঙ্গেও যুক্ত আছেন দেখবেন তারা কোনো দিন কোনো সময় তৃণমূলের ঝান্ডা ধরে কোনো দলের কাজের সঙ্গে যুক্ত থাকে না, ঠিক আছে। তারা দেখবেন প্রয়োজন হলে দেখবেন তারা বিরোধী দলের সঙ্গেই তারা কখনো কখনো তারা যুক্ত থাকে। যেরকম আমরা গাদং টুতেও আমরা এই ব্যাপারটা কিন্তু দেখেছিলাম।
এরা
হ্যাঁ, স্বাভাবিক কারণেই যখন যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকে, যখন যে দল সরকারে আসে সেই দলের সঙ্গে ঘেঁষার একটা চেষ্টা করে, স্বাভাবিক কারণেই হ্যাঁ, তারা নিজেরা বাঁচার জন্য, তার জন্যই এই ঘটনাগুলো ঘটে থাকে।
মানে নিচেরা বাঁচতে।
পুলিশ প্রশাসনকে অবশ্যই নজর দিতে পারবো, যারা এর মধ্যে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলবো।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।